আমি কেউর কাছে কইতে পারি না, আমার জীবনটা অনেক কষ্ট হয়ে গেছে। রাত দিন 24 ঘন্টা জাগনা থাকতে থাকতে এই ভূতের লেগে আমার জীবনটা শেষ করে লাগছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বেশ কিছুদিন আগে আমি এই আপাকে নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম। এটা হচ্ছে ওনার ছেলে, ওর পেটের এখানে পায়খানার রাস্তা ছিল, মানে স্বাভাবিক আমরা যেভাবে প্রস্রাব পায়খানা করি ওইভাবে সে করতে পারতো না। এখান দিয়ে সে পায়খানা প্রস্রাব এখান দিয়ে করে। তো ওই ভিডিও বানানোর পরে দিয়া মোটামুটি আপনাদের সহযোগিতা এবং ওনারও চেষ্টায় ওনার ছেলের 2-3 বার অপারেশন করে, কিন্তু অপারেশনটা সঠিকভাবে করা হয় না। আমাদের দেশের সরকারি হসপিটাল বলেন আর বেসরকারি হসপিটাল বলেন, মানে খুব কম সংখ্যক ডাক্তার আছে যারা সঠিক ট্রিটমেন্ট করে। মানে আপনি ডাক্তারের কাছে গিয়ে যাবেন, ডাক্তার আপনারে মদন পায়া বসবে, মানে আপনারে এমন ভাবে বলদ বানাবে, আপনার 14 গোষ্ঠী তো বিক্রি করবেন করবেন, আপনার কিডনি বিক্রি করে এরা নিয়ে যায়। বেশিরভাগ ডাক্তারদের অবস্থা হচ্ছে এরকম। তো অপারেশন করার পরে দিয়া কিছুদিন ভালো ছিল, এখন আবার ওই সেম সমস্যা কিন্তু তৈরি হয়ে গেছে। ওই আপনার এখান দিয়া আবার নল তৈরি করে দিছে, এখান দিয়ে এখন প্রস্রাব পায়খানা সবকিছুই করে। একটা প্রবাদ আছে যে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ মানে নিজে কিভাবে বাঁচবে ওই চিন্তা চেতনা এগুলি আর মাথায় কাজ করে না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে গরিবের ঘরে জন্ম নেওয়া, এটা আমাদের সমাজে মনে হয় এটা এক ধরনের একটা অভিশাপ। আর সমাজে বসবাস করাও কিন্তু এক ধরনের অভিশাপ। মানে আপনি খাইছেন না খাইছেন, আপনি ভালো আছেন খারাপ আছেন, ওই আল্লাহ ছাড়া আর কোনো মানুষই কিন্তু খোঁজখবর রাখে না। যারা প্রবাসী ভাই আছেন, বোন আছেন, যারা আমার ভিডিও দেখেন, আমাকে পছন্দ করেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মানে আপনি এতটুকু সহযোগিতা করবেন যাতে করে বাচ্চা অপারেশন করে অন্তত রু নিয়ে বাঁচতে পারে। আর আপনি যদি সহযোগিতা না করেন তাহলে তো আর কিছু করার থাকবে না। মানুষের যতদিন হায়াত আছে, কষ্ট হোক, সুখে হোক, দুঃখে হোক, চোখের পানি ফালায়া হোক, মানুষের জীবন কিন্তু কেটে যাবে। আর যদি সহযোগিতা করতে না পারেন, অন্তত ভিডিওটা শেয়ার দিয়ে। অনেক মানুষ আছে মেয়েদের ভিডিও দেখলে কিন্তু শেয়ার করে, নাচ গান খোলামেলা ভিডিও দেখলে কিন্তু এগুলি আবার কি করে, বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় শেয়ার করে। আর কোনো মানুষ যদি সহযোগিতা চায়, বাঁচতে চায়, মানে এড়ায়া যায়। অনেক মানুষ দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় ভিক্ষুক দেখলে আরেক দিকে তাকায় হাঁটা যায়, যদি ভিক্ষুকে ভিক্ষা চায়। এটা হচ্ছে আমাদের সমাজের মানুষের অবস্থা। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন, আর আপনার অবস্থান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন যাতে করে বাচ্চাটা বাঁচতে পারে। আর আপনি যদি সহযোগিতা না করেন তাইলে আর কি, দুনিয়ার থেকে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো বলেন আপা, কি সমস্যা বলেন একটু।
2021 সালের শেষের দিকে শেষ অপারেশন করেছি। 2019 সালে মিরপুরে আরখান শিশু হাসপাতালে আমার ছেলের পেট ফুলে গেছে, পরে ওখান থেকে আসে না পেটে দিয়ে পায়খানা রাস্তা বানাই আনছি। বাংলাদেশে তখন পুরো করোনা, ওই করোনার ভিতর দিয়ে ছেলের নিয়ে মিরপুরে দৌড়াদৌড়ি করছি। পরে হেরা হাড়ের ছিদ্র জন্মের থেকে আমরা জানতাম না। পরে মিরপুরে বলছে যে আর হাড়ের ছিদ্র, আর অপারেশন করা যাবে না, আপনি ঢাকা শিশু হাসপাতাল চলে যান। পরে আমি বলছি যে ঢাকা শিশু হাসপাতালে কি যাবো, আমার ছেলে তো এখানে হেরা 3টা অপারেশন করে সব নার কাইটা ফেলাই দিছে, এই জন্য তো আপনার কাছে আসা। পরে হেরা বলতেছে তাহলে আপনি মনের মতো করে মেডিকেল বাইসে নেন। পরে আমি কি আমার পিজি হাসপাতালে ট্রান্সফার করেন। তখন বাংলাদেশে পুরা করোনা, কেউ কেউ সাথে কথা বলে না। আমার ছেলের নিয়ে আমি অনেক দৌড়াদৌড়ি করছি, পরে পিজিতে ভর্তি করছি, ডাক্তার বা হাতে পায়ে ধরে। হেরা বলছে যে আমরা সঠিক চিকিৎসা দিতে পারুম, আপনার এখানে ভর্তি করেন। পরে হেরা রাত্রে ভর্তি করে, পরের দিন আমি মিরপুরে আরখান শিশু হাসপাতালে থেকে ওরে নিয়ে শ্যামলী আসি। পিজি হাসপাতালে আইসা ভর্তি হওয়ার পরে হেরা অপারেশন করে পায়খানা রাস্তা থেকে মাংস পরীক্ষা দেয়, দিয়ে আবার 3 মাস পরে আবার অপারেশনের ডেট দেয়। এরকম করে হেরাও 2টা অপারেশন করে, কইরা বলছে যে আল্লাহর রহমতে আর কোনোদিন সমস্যা হইব না। হেরা অনেকগুলা নার কেটে ফেলাই দিছে, জোড়া দিয়া দিছে, বলছে যে আর কোনোদিন এর সমস্যা হইব না, এবার আপনারা যত দ্রুত পারেন আর হাড়ের অপারেশন করান। পরে অনেক চেষ্টা করে আপনাদের দিয়ে ভিডিও বানায় হাড়ের অপারেশন করাই। হাড়ের অপারেশন করানোর পর ওর পেট ফুলা জায়গা, পায়খানা ঠিক মতো করতে পারে না স্বাভাবিক মানুষের মতো।
পরে ডাক্তারের কাছে আসি যাই, তারা দমক দেয়, জারাজারি করে, আমার ছেলেরা দেখতেছে না। তারপরে আসি কানাকাটি করি যে আমার ছেলে ফ্যাট ফুলা জায়গা, ওই পায়খানা করতে পারে না, মৃত্যুর সাথে প্রতি মুহূর্তে পাঞ্জা লড়তেছে। পরে এরকম করতে করতে 2024 সালের শেষের দিকে আবার আসি, এসে বলতেছি যে এবার তো আমার ছেলের অবস্থা প্রচুর খারাপ, আমি কি করবো, আমার ছেলে তো বাঁচান যায় না। পরে হেরা কি জানি সবাই ডাক্তাররা বসে আলোচনা কইরা ওরা ঢাকা মেডিকেল ট্রান্সফার করে। ঢাকা মেডিকেল ট্রান্সফার করে, তখন তো আমার মাথায় কাজ আছে আমার ছেলেরা বাঁচানো, আমার ছেলে ছাড়া তো আর আমার পৃথিবীতে কিছুই নাই, সব হারাইছি এই ছেলের উসুল। আজকে 18 বছর ধরে আমার ছেলের এই সমস্যা। পরে ওইখান থেকে ঢাকা মেডিকেল যাওয়ার পরে হেরা অপারেশন মঙ্গলবারে ভর্তি করে, ভর্তি করার পরে অপারেশনের ডেট ফেলায় বৃহস্পতিবারে। ওর পেট ফুলে এরকম হয়ে গেছে গা। আমি আর রক্ত ম্যানেজ করতে করতে, টাকা পয়সা ম্যানেজ করতে করতে তখন আমার কাছে একটা টাকাও ছিল না, মাত্র আমি 8,000 টাকা নিয়ে ওরে নিয়ে পিজিতে আসছি। মনে করছি এরা যদি ওয়াশ করে পায়খানাটা ক্লিয়ার করে দেয় আমার ছেলে বাইসা যাবো। এরা সবাই মিলে আলোচনা করছে যে ওরা যদি এখানে আমরা মারা যায়, ওরা যে চাপ দিতে আছে তাহলে আমরা মামলা খেয়ে যাবো গা, কারণ শেষ অপারেশন গুলো তো আমরাই করছি। পরে ঢাকা মেডিকেল দেয়া দেয়, ঢাকা মেডিকেলের ডাক্তার ওর পরীক্ষা নিরীক্ষা করতে করতে ওই কুমাতে চলে যায়। ওইখান থেকে হেরা আমার যে অপারেশনের ওষুধগুলো ছিল ওইগুলো দিয়ে ওর জ্ঞান ফিরা হাতে। আমি গেছি ওষুধ আনতে বাইরে, আয়া দেখি আমার ছেলে আর পৃথিবীর আলো দেখে না, একটানা 13 দিন হয়ে গেছে আমার প্রতি চোখ মেলা তাকায় না। ওই অজ্ঞানের ভিতরে হেরা ওরে বাঁচানোর লেগে কইতাছে ওর ভিতরে দম আছে, ওরে বাঁচাইতে হইব। পরে ইমার্জেন্সি জিতে নিয়ে ওরে পেটে দিয়ে পায়খানা রাস্তা করে দেয়, তাও ওর পেটের ভিতরে কোনো জায়গা নাই। এখান থেকে একটু সব কাটা, এ জায়গা দিয়ে একটু জায়গা ছিল, এখান দিয়ে হেরা পায়খানা রাস্তা বানাই দিচ্ছে। দেওয়ার পরে বলতেছে যে তুমি দ্রুত আইসিইউর ব্যবস্থা করো। এখন আমি কিভাবে আইসিইউর ব্যবস্থা করবো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। আর ওরা তো নিয়ে আমি আজকে 18 বছর ধরে এই জগতে দৌড়াদৌড়ি করতেছি, কত দিবার মানুষ আত্মীয় স্বজনের মুখ ফিরাই নিয়ে যায়। তারপর অনেক কান্নাকাটি করে ঋণ মিন করে ওর আইসিইউতে ভর্তি করছি, ডাক্তার হাতে পায়ে ধরে। ওইখান থেকে 13 দিন থাকার পরে জ্ঞান ফিরছে। ফেরার পরে ডাক্তাররা বলছে যে এবার সাজিদ সুস্থ হয়ে যাবো, তুমি চলে যাও। এখন তো ডাক্তাররা আবার নতুন করে চাপ দিছে যে ওর যদি অপারেশন না করে তাহলে ক্যান্সার হয়ে যাবো। এই রুগী হেরা পেটে দিয়া 3 মাসের বেশি রাহে না, যদি দুইটা নার বাইর করানো যদি বেশি দিন থাকে তাহলে ক্যান্সারের দিকে চলে যাবে। এখন এই মঙ্গলবারে ভর্তি করার কথা ছিল, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতাছি আমার দেশবাসী, দেশের বিদেশের সবাই যাতে আমার ভিতরে যা পারে 10 টাকা 5 টাকা করে সবাই যদি সহযোগিতা করে তাহলে আমার ছেলের আমি আবার নতুন করে চিকিৎসা করতে পারবো। আর আমার ছেলে তো সব সাধারণ পোলাপানের মতো কথা বলতে পারে না, সাধারণ পোলাপানের মতো খেলতে পারে না, তারপরে তো এই পুতুরি নিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি। আল্লাহ যদি ওরা বাঁচায় রাখে আমি ওরে নিয়ে পয়সা থাকবো, কিন্তু আমার দেশবাসী যদি আমার সহযোগিতা করে তাহলে আমার ছেলেটার আমি বাঁচাইতে পারি। আমি সবার কাছে অনুরোধ করি যাতে আমার ছেলের জন্য একটু সহযোগিতা করে।
এখন কেউ যদি সহযোগিতা করতে চায়, আপনার বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ, আমার বিকাশ নাম্বারও আছে, নগদ নাম্বারও আছে।
জি বলেন,
017 95 90 85 54।
আবার বলেন।
017 95 90 85 54। এটা আমার বিকাশ নগদ।
তুমি কিছু বলবা?
কি বলবো, ওর জীবনের সাথে প্রতিটা মুহূর্ত যুদ্ধ করে। আমি একটা মেয়ে মানুষ, ওর বাবা নাই, আমার একটা বড় ভাই নাই, আমারও বাবা নাই। আমি আমার ছেলেটারে নিয়ে আজকে 18টা বছর ধরে মেডিকেলে মেডিকেলে দৌড়াইতে দৌড়াইতে আমার দুটা পা অচল হয়ে গেছে। তারপরে ছেলের আশা ছাড়ি নাই আমি। এখন আমার আত্মীয় স্বজনের কাছে টাকা চাইলে সবাই মুখ ফিরে নিয়ে যায়। আজকে 18 বছর ধরে আমার সহযোগিতা করতেছে। এখন আমার দেশবাসীর উসুলা যদি আমার ছেলের চিকিৎসা করাইতে পারি, সবার কাছে আমি ঋণী থাকুক। আমার ছেলের চিকিৎসার জন্য সবাই সহযোগিতা করেন।
কি বলবো, বলার কোনো ভাষা নাই। আসলে মানুষ যখন অভাবে থাকে তখন মানুষের হিতাহিত কোনো জ্ঞান থাকে না। মানে একটা বাচ্চা যদি অসুস্থ থাকে, মা তো আর সন্তান ফালাই দিতে পারবো না, পাগল হোক যেমনই হোক না কেন, একটা বাচ্চার পিছনে যদি 18 বছর মানে হসপিটাল দৌড়াদৌড়ি করতে হয়, মানে গরিব অবস্থায় যদি এরকম ফেরেশানিতে পড়তে হয়, আর যাদের পয়সা আছে তাদের কি অবস্থা হইতো? যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে আমি মানে রিকোয়েস্ট করা বলতেছি যে বোনেরে আপনারা আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন, যাতে করে এই বাচ্চাটা হাসি মুখে জীবনযাপন করতে পারে। আমাদের সমাজে অনেক মানুষ আছে, অনেক পয়সার মালিক। আমরা যদি সঠিকভাবে যদি আমরা জাকাত দিতাম, তাহলে আমাদের সমাজে গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। সামনে রোজা আসতেছে, রোজার মাসে যে জাকাতটা আপনি দিবেন, এই জাকাতের টাকাটা আপনি এখন এই বোনের সহযোগিতা করেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো। আর নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যার যার অবস্থান থেকে। এই বাংলাদেশে 18 কোটি মানুষ আছে, শিশু এবং বেকার যদি আমি 50%ও বাদ দিই, তাও আপনার 9 কোটি মানুষ ম্যাচিউর, যারা পয়সা ইনকাম করে। আপনি যদি 1 টাকা দেন তাও কয়েক হাজার মানুষ চিকিৎসা করাইতে পারবে। আর আপনি যদি না দেন, আপনারও কিছু হবে না, তাদেরও কিছু হবে না, হয়তো একটু কষ্ট হবে। কিন্তু এই চিকিৎসা না করানোর কারণে যখন কেয়ামত হবে হাসরের ময়দানে, আপনাকেও আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আপনি জবাব দিতে পারবেন। আর বেশি কিছু বলতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আমি আর একটা কথা বলি,
জি বলেন।
ঢাকা মেডিকেলের ডাক্তারের কাছে আমি অনেক রিকোয়েস্ট করছি যে আমার ছেলের এত টাকা লাগে অপারেশন করতে, আমি কিভাবে অপারেশন করব? স্যার আমার বলছে যে পরীক্ষা নিরীক্ষাতে আমরা আসলে একটু কমাই দিতে পারুম, ডিসকাউন্ট দিতে পারুম, হয়তোবা আমরা 5 জন করে একটা বেডে রুগী থাকে, আমরা ওরে একসাথে দিতে পারুম, কিন্তু টাকা পয়সা দিয়ে আমরা সাপোর্ট করুম না। আপনারাই বলেন আমি কিভাবে আমার ছেলের চিকিৎসা করুম? আমার তো স্বামী নাই, আমার কর্ম করার মতো কেউ নাই, আমি একটা মা। আমার চোখের সামনে যদি এভাবে আমার সন্তান তিলে তিলে শেষ হয়ে যায়, আমি কিভাবে সহ্য করব? 2012 সালে আমার স্বামী মারা গেছে, আমি তো বিয়ে বই নেই, শুধু এই সন্তান নিয়ে জীবনের সাথে যুদ্ধ করতেছি। রাত দিন 24 ঘন্টা মেডিকেলের বারিন্দা বারিন্দা ছেলেরে বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করি। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনাকে দশজনের সহযোগিতা অথবা আমার ছেলে বাঁচতে পারে, নতুন করে আরো বাঁচার মতো একটু সাহায্য করেন। আমি আর কার কাছে হাত পাতবো বলেন? আমার সবাই বলতেছে যে আমি পুরো বিশ্বের ভাই বোনের কাছে যদি সহযোগিতা চাই, আমার সহযোগিতা করবো। আমি একটা মা হয়ে কিভাবে চিকিৎসা করুম? আমার ছেলের যত দ্রুত অপারেশন করতে বলছে ডাক্তাররা, যদি অপারেশন না করে তাহলে ক্যান্সার হয়ে যাবো। আমার ছেলে যদি না বাঁচে আমি কিভাবে বাঁচব? কারে নিয়ে বাঁচব আমি? আমি তো কারো বুঝাই বলতে পারি না। আমার এই ছেলে ছাড়া আমার আর কিছুই নাই, আমার সব শেষ হয়ে গেছে, শুধু আমার এই সন্তানরে বাঁচানোর জন্য আমি সব শেষ করে দিচ্ছি। আপনাকে যদি দয়া হয় আমার সাথে খারাপ কথা না বলে আমার সন্তানকে একটু সহযোগিতা করেন। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, অথবা আপনাকে ছিল আমার সন্তানের চিকিৎসার জন্য অনেক ভাইয়েরা সহযোগিতা করবো। ভাইয়া আরো একটা ভিডিও বানাইছিল, আমার ছেলের চিকিৎসা আমি করাইতে পারছি, ভালোভাবে করাইছি, কিন্তু আল্লাহ আমার কোন পরীক্ষাতে বলাইছে আল্লাহ ভালো জানে। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার ধৈর্য আছে, আমার ছেলের চিকিৎসার জন্য আবারও আমি দেশের ভাইগো কাছে হাত পাচ্ছি।
যে যা পারেন আমার সহযোগিতা করেন। আমি শুধু আপনাদের কাছে আমার ছেলে সুস্থ করার জন্য সাহায্য চাই। আমি কেউর কাছে কইতে পারি না, আমার জীবনটা অনেক কষ্ট হয়ে গেছে। রাত দিন 24 ঘন্টা জাগনা থাকতে থাকতে এই ভূতের লেগে আমার জীবনটা শেষ করে লাগছে।
আর বলার কোনো কিছুই নেই। বিশেষ করে আবার যারা ডাক্তার ভাই বোন আছেন, কসাই হয়েন না, মানুষের প্রতি একটু মানবিক হন। আপনি আল্লাহর রহমত পাবেন। আর যদি মানবিক না হন তাহলে তো কিছু বলার নাই। আপনি মানুষের জবাই করে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু যেদিন আপনার হায়াত শেষ হয়ে যাবে কিছুই নিয়ে যেতে পারবেন না। অতএব মানুষের প্রতি মানবিকতা হওয়া, এটা কোটি টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই বোন যেন ওনার বাচ্চা চিকিৎসা করাইতে পারে, আপনার অবস্থান থেকে আপনি যতটুকু পারেন সহযোগিতা করবেন, না পারলে ভিডিওটি শেয়ার দিবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।